রাজ্যে আবারও রাজনৈতিক সন্ত্রাস, ফের আরও একবার গভীর রাতে দুষ্কৃতিকারীদের হাতে আক্রান্ত বিরোধী কংগ্রেস সমর্থিত এক পরিবারের বাণিজ্যিক প্রতিষ্ঠান। ঘটনা সাবরুমের সাতচাঁদ ব্লক সংলগ্ন এলাকায়। গভীর রাতে কিছু দুষ্কৃতিকারী এলাকায় কংগ্রেস নেতা পিন্টু দেবনাথের দোকানে হামলা চালায়। এই ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে অবিলম্বে দুষ্কৃতিকারীদের চিহ্নিত করে শাস্তির দাবি জানায় জেলা কংগ্রেস সভাপতি মৃদু পাটারি।
রাজ্যে এই মুহূর্তে নেই কোনো নির্বাচন, এরপরেও প্রতিনিয়ত বিভিন্ন ইস্যুতে রাজনৈতিক দলগুলো রাস্তায় নেমে সংগঠিত করছে নানা কর্মসূচি। এই পরিস্থিতির মধ্যেই রাজনৈতিক হিংসাত্মক ঘটনা কিন্তু থেমে নেই। প্রায় প্রতিদিনই রাজ্যের কোনো না কোনো এলাকায় ঘটছে রাজনৈতিক হিংসাত্মক ঘটনা, আর তাতে আক্রান্ত হচ্ছেন বিরোধী দলের নেতাকর্মী সমর্থকরা। কিছুতেই যেন এই রাজনৈতিক হিংসাত্মক ঘটনা প্রতিরোধ করতে পারছে না পুলিশ। অভিযোগ, দুষ্কৃতিকারীরা শাসক দলের মদতপুষ্ট হওয়ায় পুলিশ তাদের বিরুদ্ধে কোনো ধরনের আইনি পদক্ষেপ গ্রহণ করতে পারছে না, আর এতে করে দুষ্কৃতিকারীরা যেন আরো উৎসাহী হয়ে উঠেছে। এই অবস্থার মধ্যেই আরো একবার আক্রমণের শিকার হলেন বিরোধী কংগ্রেস সমর্থক এক পরিবার। ঘটনা গতকাল রাত আনুমানিক এগারোটা ত্রিশ নাগাদ সাতচাঁদ বাজার ও সংলগ্ন এলাকায় এলাকায় কংগ্রেস নেতা পিন্টু দেবনাথের দোকানে রাতের আধারে কিছু দুষ্কৃতিকারী হামলা চালিয়ে দোকান ভাঙচুর করে বলে অভিযোগ। ফলে ব্যাপক আর্থিক ক্ষতিগ্রস্ত হয় কংগ্রেস সমর্থিত এই পরিবারটি। দুষ্কৃতিকারীদের এই আক্রমণের ঘটনা শুক্রবার সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে জানায় দক্ষিণ জেলা কংগ্রেস সভাপতি মৃদুল পাটারি। দুষ্কৃতিকারীদের এই হামলার খবর পেয়ে তিনি রাতেই ছুটে যান কংগ্রেস নেতার বাড়িতে। বিষয়টি পুলিশকে জানানো হলে পুলিশ রাতেই ঘটনাস্থলে উপস্থিত হয়ে হামলার বিষয়টি সরজমিনে খতিয়ে দেখেন। জেলা কংগ্রেস নেতা দাবি করেন, অতি সত্বর মনুবাজার থানার পুলিশ যেন দুষ্কৃতিকারীদের চিহ্নিত করে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করে, না হলে আগামী দিন কংগ্রেস দল বৃহত্তর আন্দোলন সংগঠিত করবে।
গতকাল রাত্রি আনুমানিক সাড়ে এগারোটার দিকে সাতচাঁদ বাজার সংলগ্ন এলাকাতে কংগ্রেস নেতা পিন্টু দেবনাথের দোকানে হামলা হয়েছে, দোকান ভাঙচুর হয়েছে। এই ঘটনায় আমি তীব্র ধিক্কার এবং নিন্দা জানাই। আমি প্রশাসনের কাছে দাবি রাখব, অতি সত্বর দুষ্কৃতিকারীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক সাজিয়ে দেওয়ার জন্য। বলতে গেলে সাতচান এলাকারই আমাদের মণ্ডল সভাপতির বাড়ি, তারপরেও এই ধরনের ঘটনা অনভিপ্রেত। আমরা দাবি জানাচ্ছি দোষীদের অতিসত্বর গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি যেন দেওয়া হয়, না হলে কংগ্রেস দল আগামী দিনে এর জন্য বৃহত্তর আন্দোলনে যাবে। ধন্যবাদ।
Bureau report, search India T N N.